মাথায় উকুনের সমস্যা, চিন্তা করবেন না, কয়েকটি কার্যকর উপায় আছে। ঘরোয়া উপায়: নিম পাতা। নিম পাতার রস মাথায় লাগিয়ে রাখলে উকুন মারতে সাহায্য করে। রসুন। রসুনের পেস্ট মাথায় লাগিয়ে রাখলে উকুনের বংশবিস্তার রোধ করে। লেবুর রস। লেবুর রসের অ্যাসিড উকুনকে মারতে সাহায্য করে। সর্ষের তেল। সর্ষের তেল উকুনের শ্বাসনালী বন্ধ করে দেয়। ভিনেগার। ভিনেগার উকুনের আঠা ভেঙে দেয়। ঔষধি শ্যাম্পু ও কন্ডিশনার। ফার্মেসিতে পাওয়া উকুননাশক শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করুন। চিরুনি দিয়ে আঁচড়ানো। উকুন ও উকুনের ডিম সরিয়ে ফেলতে ঘন দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ান। চুল ধোয়ার পর চুল ভালো করে শুকিয়ে নিন। পরিবারের সবার চিকিৎসা। একজনের উকুন হলে সবার চিকিৎসা করা জরুরি। ব্যক্তিগত জিনিসপত্র পরিষ্কার করা। কম্বল, চাদর, তোয়ালে সবকিছু গরম পানিতে ধুয়ে নিন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ধৈর্য ধরুন। উকুন দূর করতে সময় লাগতে পারে। একবার চিকিৎসা শুরু করলে কয়েক সপ্তাহ পর পর চুল পরীক্ষা করে নিন। ডাক্তারের পরামর্শ নিন। যদি ঘরোয়া উপায়ে উকুন না যায়, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। স্বাস্থ্যবিধি মেনে চলুন। নিয়মিত চুল ধোয়া, নখ কাটা, তোয়ালে আলাদা রাখা ইত্যাদি। এই।